فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর! মাশাআল্লাহ।
আহসানতুম। রিল্যাক্সে বইয়ে নেবে, একটু ইয়ে করে এদিকে করে।
سنقرئك فلا تنسى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله. إنه يعلم الجهر وما يخفى. صدق الله العظيم.
আমরা সকলে আরেকটু জবান খুলে বলি তো মারহাবা। আরেকটু মহব্বতের সাথে বলেন না মারহাবা। কেমন লাগছে আপনাদের? তেলাওয়াত শুনে দিলের মধ্যে একটু শান্তি অনুভব হচ্ছে? মাশাআল্লাহ। প্রিয় সুধী, আমাদের আজকের এই আন্তর্জাতিক ইসলামী সম্মেলনে এখনো আকর্ষণীয় দুজন জনপ্রিয় কারি রয়ে গেছেন, যাদের তেলাওয়াত আমরা কিছুক্ষণের মধ্যেই শুনবো। তার আগে ছোট্ট একটু ঘোষণা রয়েছে, ঘোষণাটুকু দিয়েই আমরা তেলাওয়াতে চলে যাব আবারও ইনশাআল্লাহ। আজকের এই চমৎকার বাগান যিনি সাজিয়েছেন, তিনি হচ্ছেন মারকাজুল কোরআন হিফজ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা বেলায়েত সাহেব। তিনি পোস্টারে তার নামও দেননি, তিনি এমনিভাবে আপনাদের এলাকায় এই কোরআনের খেদমত করে যেতে চান। তিনি সন্তানদেরকে দ্বীনি ইলম যেন শিখে তার বিশ্বময় তাদের ইলম ছড়িয়ে দিতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, সেই চিন্তা ও চেতনা নিয়ে মারকাজুল কুরআন হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা থেকে তারই একজন সন্তান এবারে হাফেজ হয়েছে, নূর হোসেন সায়েম, বড় হুজুরের ছেলে নূর হোসেন সায়েম, তাকে পাগড়ি দেওয়ার বাকি রয়ে গেছে। এবারে সায়েম পাগড়ি গ্রহণ করছেন এবং সেই সাথে আরো দুজন তিনজন হাফেজে কোরআন বাদ পড়ে গিয়েছিল, মোহাম্মদ আবরার হোসেন এবং আব্দুর রহমান, সেই সাথে আবু জায়েদ। এই চারজনকে হযরতের হাতে আমরা পাগড়ি পরিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের আরেকটু ছোট্ট একটু আয়োজন রয়েছে, এটি শেষ করলে আর কোনো আয়োজন নেই। এরপরেই আন্তর্জাতিক দুজন জনপ্রিয় কারীদের তেলাওয়াত, তারপর পরই আপনাদের প্রিয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী।